গভীর হাওয়ার রাত ছিল কাল অসংখ্য নক্ষত্রের রাত সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমি সমুদ্রের পেটের মতো কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে এক একবার মনে হচ্ছিল আমার আধ ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার সাথী তারার কোল ঘেসে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উড়ছে সে কাল এমন চমৎকার রাত ছিল সমস্ত মৃত নক্ষত্র কাল জেগে উঠেছিল আকাশে এক তিল ফাঁক ছিল না পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখও সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি অন্ধকার রাতে অসত্যের চূড়ায় প্রেমিক চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা জ্যোৎস্না রাতে ব্যাবিলনের ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার মতো জল জল করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে রূপসীদের আমি এশিরিয়ায় মিশরে বিদিশায় মরে যেতে দেখেছি কাল তারা অতি দূর আকাশের সীমানার কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে দলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য আরষ্ট অভিভূত হয়ে গেছি আমি কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কেটের মতো মুছে গিয়েছে কাল আর উত্তঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাই সাই করে সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিত্র জেবরার মত হৃদয় আমার বিস্তীর্ণ ফেন্টের সবুজ ঘাসের গন্ধে দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আঘ্রাণে মিলনমত তো বাঘিনীর গচ্চনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রমশ উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীল মত্ততায় আমার হৃদয় পৃথিবী ছিঁড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে স্ফীত মাতাল বেলুনের মতো গেল উড়ে একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারায় তারাই উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো